আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো মাছ ধরা লোর, তো আজকাল তো মাছ দিয়ে আমরা মাছ ধরছি, তো সেটা হচ্ছে আবার আর্টিফিশিয়াল যেসব টোপ আছে বা হচ্ছে মাছ ধরা যেসব লুর আছে সেগুলো দিয়ে। তো যাই হোক, এই লুরগুলো কোথায় ইউজ করে বা কী করে ইউজ করবেন সেটা অবশ্যই আপনাদেরকে বলবো, কারণ আমাদের বাংলাদেশে সব জায়গায় সব লুর কিন্তু ইউজ করা হয় না বা ইউজ হয় না। তো এটা হচ্ছে খুবই উন্নত মানের একটা লুর। লুকিংটা তো সুন্দর, আপনারা চাইলে ঘরের মধ্যে শোপিস হিসেবেও সাজায় রাখতে পারবেন, কারণ এতটা কিউট। এই হচ্ছে বিষয়। তো যাই হোক, মজা করলাম। তো যাই হোক, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন, N three Bazar YouTube channel আর ফেসবুক আইডি এমডি সানি খান, তো সেটাও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো করে নেবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন, আর কমেন্ট করবেন। তো এই দেখুন কি সুন্দর। তো ভাই আমি ভাবছি যে আমি শোকেসে সাজাই রাখবো আমার বাসায়, এভাবে করে ঝুলিয়ে রাখবো। দেখতে কিন্তু ভালো লাগছে, তাই না? খুবই সুন্দর লাগছে, সাজাই রাখতে কিন্তু ভালো লাগবে। এটা এত সুন্দর, শুধু বংশীটা খুলে ফেলতে হবে। তো এটা হচ্ছে কালার, আমি ফার্স্টে কালারগুলো আপনাদেরকে দেখাই। কালার হচ্ছে একটা রেড, তারপরে হচ্ছে এই তো এটা হচ্ছে গোল্ড ব্ল্যাক। তো যাক, এটা আসলে কি মাছ আমি নিজেও জানি না, জাস্ট প্রোডাক্টটা ভালো লাগছে বিধায় আমি আনলাম। আর এটা হচ্ছে চাহিদাও দেখছি অনেকে চাচ্ছে যে ভাই মাছের লুট দেন, কারণ আমাদের বাংলাদেশে একটা সাগর আছে, সেটা হচ্ছে বঙ্গোপসাগর, সেন্ট মার্টিন দ্বীপ, এসব জায়গাতে এখন কিন্তু অনেক শিকারীরা মাছ ধরতে যায় শখের বসে, বা হচ্ছে ওইখানকার অনেক শিকারী আছে, অভিজ্ঞ শিকারী, যারা অনেকে দেখা যাচ্ছে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে বা নেই। তো তারা বলছিল যে এই লুরগুলো নাকি তাদের খুবই ভালো কাজ হয়, অনেকে আমাকে বলছে তো আনার জন্য। তো জানি না ঠিক লুর আনছি না ভুল আনছি, তবে যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে এটার বিষয়ে আলোচনা করব। তো যাই হোক, কালার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, আর একটা কালার ছিল মনে হয়। তো যাই হোক, ওই চারটা কালার দিয়ে দেখেন, ঠিক আছে, এগুলো সাইডে থাক। তো দেখতে পাচ্ছেন চারটা কালার খুবই সুন্দর। আর হচ্ছে নিচে দুইটা অ্যাঙ্কার দেওয়া আছে, এই দেখুন দুইটা হচ্ছে তিন বড়শির অ্যাঙ্কার। অ্যাঙ্কারগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর, ঠিক আছে। আগাটা খুবই সোচালো আর খুবই মজবুত, শক্তিশালী। এই লুরগুলো আবার সামনে এখানে মাছের আবার দেখছেন ঠোঁটটা একটু বড়, মানে বুঝলাম না কেন বড়, হয়তো বা এই মাছটা এরকম সিস্টেমই, এই তো। আর খুবই স্ট্রং কিন্তু, এটা হচ্ছে রাবার না কি দিয়ে তৈরি করে, যাই হোক চাইনিজ ওরাই জানে। খুবই সুন্দর এটা। আর এই কালারটা তো আরও খুবই সুন্দর। এই কালারটা আমি এর আগে নিয়েছিলাম বিগ সাইজ, তো যাই হোক ওটা খুবই চাহিদা ছিল, শেষ হয়ে গেছে, ওটা আবার আনবো। আর এই কালারটারও খুব চাহিদা আছে, এটাতে নাকি করাল মাছ নাকি ভালো হিট হয় শুনছি এটা, এই কালারটাতে। এই একটা। তো যাই হোক, এই লুরটা কেন নেবেন? তো বিষয় হচ্ছে আমাদের বাংলাদেশের নদী নালা খাল বিলে কিন্তু এইসব লুর দিয়ে মাছ হয় না, I think, ঠিক আছে, আমি যতটুকু ধারণা, বা হতেও পারে কেউ যদি লুরগুলো দিয়ে মাছ মেরে থাকেন অবশ্যই কমেন্টে বলবেন যে হ্যাঁ সানি ভাই এই লুরগুলো দিয়ে মাছ হয়, ঠিক আছে, তো অবশ্যই কমেন্ট করবেন। তো আর এগুলো দিয়ে মেনলি আমার যতটুকু ধারণা, যেসব ক্যাট জাতীয় ফিশ আছে, মানে যেরকম হচ্ছে মাগুর মাছ, তারপরে হচ্ছে বোয়াল মাছ, ঠিক আছে, গজার, আইড়, এসব টাইপের মাছ যেগুলো আছে, এসব মাছ কিন্তু মাছ খেয়েই কিন্তু বড় হয়। সে কারণে কিন্তু তাদের মেন হচ্ছে খাবারই হচ্ছে মাছ। তো তাদের এসব আর্টিফিশিয়াল লুরগুলো দিয়ে কিন্তু অবশ্যই ফিশিং করলে ইনশাল্লাহ ফিশ মানে হিট হতে পারে অবশ্যই। তবে হ্যাঁ, আমাদের বাংলাদেশে কোন অঞ্চলের লোকরা নেবেন সবচেয়ে মানে নিতে পারেন, এক কথায় বরিশাল, কুয়াকাটা এলাকা যারা সাগরে মাছ মারেন তারা নিতে পারেন। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে সিলেট, চট্টগ্রাম, আর চট্টগ্রামের হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ বা চট্টগ্রামের যেসব দ্বীপের এলাকাগুলো আছে, যারা সাগরে ফিশিং করেন লঞ্চ স্টিমারে আর্টিফিশিয়াল লুরগুলো দিয়ে, তারা কিন্তু অবশ্যই এগুলো নিতে পারেন। এগুলো দিয়ে ছোটো ছোটো মাছ থেকে শুরু করে বড় মাছও হিট হবে, হাফ কেজি এক কেজি থেকে শুরু করে দশ পনেরো কেজি প্লাস ইনশাল্লাহ মাছ এগুলোতে হিট হবে, কোনো সমস্যা হবে না I think. তো এগুলো আপনি কিন্তু নিতে পারেন, আর দামও বেশি না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমাদের কাছে রেট পুরো মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, তো দেড়শো টাকা পিস এই লুরগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, এগুলো আমরা কিন্তু এক পিস সেল করবো না, আগে বলে দিচ্ছি। এটা নিলে একসাথে চারটাই নিতে হবে, ঠিক আছে, এটাই হচ্ছে মেন বিষয়। এগুলো নিলে একসাথে চারটা নিতে হবে। আর হচ্ছে যারা একসাথে চারটা নেবেন তারা অবশ্যই কিন্তু আমাদের কাছে একটা অফার পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমাদের কাছে তখন গাড়ি ভাড়া আসবে মাত্র ষাট টাকা বা পঞ্চাশ টাকা, যাক, তখন গাড়ি ভাড়া অনলি পঞ্চাশ টাকা পড়বে। তখন আপনাদের গাড়ি ভাড়া জাস্ট পড়বে হচ্ছে পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া। তো চারটা নিলে গাড়ি ভাড়া পঞ্চাশ টাকা, যদি চারটা কম নেন তাহলে কিন্তু গাড়ি ভাড়াটা একটু বেশি পড়বে, আর পঞ্চাশ টাকা বেশি পড়বে, মানে একশো টাকা গাড়ি ভাড়া পড়বে, একশো তিরিশ টাকা টোটাল হচ্ছে এখানে চারটা লোর চারশো আর হচ্ছে দুইশো, মানে ছয়শো টাকার লোর আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর গাড়ি ভাড়া পড়বে একশো তিরিশ টাকা, মানে সাতশো তিরিশ টাকা হয়, মানে সাতশো টাকা। চারটা একসাথে নিলে আপনার সাতশো টাকা পড়বে। আর যদি হচ্ছে আপনারা ওই এক পিস নিতে চান আমরা দিতে পারবো না, কারণ চারটা কালার একসাথে নিতে হবে, এই হচ্ছে বিষয়। আর যারা হচ্ছে অন্যান্য প্রোডাক্টের সাথে নিতে চান সেটা আলাদা হিসাব, কিন্তু শুধু এটা নিলে আমরা এক পিসের চার পিসের কমে দিতে পারবো না, সর্বনিম্ন দুই পিস, তাও কোনো প্রোডাক্টের সাথে। আর নর্মালি নিলে এটা আমাদের সেট আছে, এক সেট নিতে হবে, এক দুই তিন চারটা। তো যাই হোক, এই লুটটা কারা নেবেন কারা নেবেন না বললাম, আর এটার বিষয়ে আমি বললাম আমার প্রপারলি কোনো ধারণা নাই। তো যাই হোক, অনেকে বলছিল আনার জন্য, তো আনছি। যারা যারা আনতে বলছিলেন অবশ্যই ফোন করবেন, নাহলে কিন্তু কষ্ট পাবো, কারণ আপনাদের জন্য এই লোডটা নিয়ে আসা হয়েছিল। আর যারা নদী নালা খাল বিলে মাছ পারেন তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন এই লোডগুলো, এই হচ্ছে বিষয়। এই তো তো হান্ড্রেড পার্সেন্ট এগুলো দিয়ে মাছ হবে কিনা আমি কিন্তু কোনো রকম গ্যারেন্টি দিতে পারবো না, আর আমি গ্যারেন্টি দিয়ে কখনো প্রোডাক্ট সেল করি না, এটা হচ্ছে আমার সিস্টেম। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিওটা খারাপ লাগলে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।